ভুয়া মিত্রের মন্তব্য অমিত শাহের মাথা কেটে টেবিলের উপর রাখা উচিত আর সেই মন্তব্যে কুণাল ঘোষ কিভাবে বাংলা ব্যাকরণ বিশ্লেষণ করেছে একটু আমরা দেখুন অমিত শাহ সম্পর্কে মহুয়া মৈত্র যা বলেছেন এটা মূলত মানে একজনের না মানে ওনাকে আপনি হিসেব মানে মানুষ মানুষের হৃদয় থেকে ওনার নাম বাদ যাবে এইটা বলতে গিয়ে ওই ধরনের বেঁচে এই বিষয়টাকে মানে টেকনিক্যালি যেটাকে বলা হয় সেটা হচ্ছে প্রতীকীমূলক বাক্য গঠনে কর্মধারয় অব্যয় এবং সমাস এইটার প্রয়োগের একটা টেকনিক্যাল ত্রুটি মানে এটার সঙ্গে কোথাও ফিজিক্যালি মুন্ডু কেটে আনা মাথা কেটে আনা কোনো সম্পর্ক নেই এটা প্রতীকী ব্যবহারে দেখবেন হেড অফ দ্য স্টেট হেড হেড অফ দ্য স্টেট হেড মানে ওটা প্রতীকী মানে প্রধান মাথা না মানে উনি যেটা বলেছেন এটাকে এটা ব্যাকরণগত ত্রুটি এটা কোনো প্রতীকী প্রয়োগে কর্মধারায় অব্যয় এবং সমাস এইটার একটা মিশ্রিত একটা প্রয়োগে ত্রুটি এটা এটাকে যদি আপনি সেইভাবে ব্যাখ্যা করতে যান মহা মৈত্র কখনোই ফিজিক্যালি সেই কথাটা বলেননি এটাকে আপনাকে ওইভাবে ধরে নিতে হবে এটা এটা গ্ৰামেটিকেলিটি টু দা ইউজ অফ চফিষ্টিকেটেড এণ্ড ইচাৰ ইন লাংগেজ ইণ্ডিকেটিং এ ডিপাৰ কমেণ্ড অফ